ভালো করে শুনবেন। তাহলে আমরা পেয়েছি, এটা আমাদের সুবর্ণ সুযোগ। আমরা আছি কোন জায়গাতে দাঁড়িয়ে, এটা কত গুরুত্বপূর্ণ মাস। তো আমি আপনাকে একটা একটা করে আমি নজির দিচ্ছি যাতে আপনার মগজে উঠে যায়। কি মগজে উঠে যায়? ভালো করে শুনবেন। নবীজি বলছেন, কোন মানুষ যদি 4 লক্ষ টাকা খরচ করে, কোন মানুষ যদি 4.5 লক্ষ টাকা খরচ করে, ওই মানুষটা যদি কি করে, আল্লাহ তাকে ধন দিয়েছে, আল্লাহ তাকে মাল দিয়েছে, ওই ধন আর মাল থেকে মানুষটা বাৎসরিক হিসাব করে যদি যাকাত টাকা আদায় করে, এক, আর এবং ওই মানুষটা নিজের ধন থেকে 4 লক্ষ 4.5 লক্ষ জমা করে আপনার একবার বাইতুল্লাহ শরীফকে দেখে যায়, তার মানে হজের তরে হজ করে আসে, তার মানে লোকটা হাজি হয়ে বাড়িতে আসে। কত টাকা খরচ করে? আপনার 4 লক্ষ টাকা খরচ করে আপনি একটা হাজি টাইটেল নিলেন। কিন্তু নবীজি বলছেন, শোনো, কোন মানুষ যদি রমজানে বেঁচে থাকে আর ইবাদত গুলিনকে যদি করে যায়, আর ওই রমজানে ইবাদতকে যদি করে যায়, আর ওই রমজান মাসে আল্লাহ রসুল বলছেন যে যদি আল্লাহ তোমাকে ধন দিয়ে থাকে, আল্লাহ যদি তোমাকে মাল দিয়ে থাকে, তাহলে তুমি 4 লক্ষ টাকা খরচ করে হাজের তরে যাও, তো তুমি 90 থেকে 1 লক্ষ টাকা খরচ করে তুমি এই রমজান মাসটাতে উমরা করে এসো গা। তো যখন কোনো মানুষ এই রমজান মাসে উমরা করবে, রাসূল বলছেন যে এই মাসটার কত গুরুত্ব আছে, কত এই মাসটার ফজিলত আছে, যে এ অন্য মাসে মানুষ হজ করলে যেই নেকিটা পায়, এ মানুষ যদি এই রমজান মাসে বাইতুল্লাহ গিয়ে যদি উমরাটা করে আসে, তাহলে হজের পরিমাণ ওই মানুষটা নেকি পেয়ে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাষা আপনারা বুঝতে পারছেন না? অসুবিধা হচ্ছে না? ভালো করে শুনবেন। তাহলে কত গুরুত্ব। এই জন্য আবার আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালয়াসুমহু, যদি তোমাদের মধ্যে কেউ রমজান মাস পায় তাহলে অবশ্যই তোমরা সিয়ামটাকে পালন করবে। কত গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রসুল একজন আনসারি মহিলা রাসূলের কাছে আসলেন। আমি এক এক করে গুরুত্ব বুঝাচ্ছি, আপনারা কেউ উঠাউঠি করবেন না। তো আনসারি মহিলা ফায়জা জা রমজান ফাতামেরি, নবীজি বললেন, এম নারী তুমি শোনো, তুমি কি করো, এই রমজান মাসে যদি তুমি উমরা করো, তাহলে রাসূল বলছেন যে যদি তুমি এই রমজান মাসটাতে উমরা করো তাহলে হজের পরিমাণ তুমি নেকি পেয়ে যাবে। নবীজি বলছেন যে দুনিয়ার মানুষ তোমরা শোনো, অনেক সাহাবীরা রসুলের সঙ্গে হজ করতে যেতে পারেনি, অনেক সাহাবীরা রসুলের সঙ্গে হজে আসতে পারেনি। তখন নবীজি বললেন যে যদি তোমরা রমজানকে পাও, যারা হজ করতে আমার সাথে পেলে না, তো কি করবে? আল্লাহ রসুল বলছেন যে শুনে রাখো, তোমাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে, আল্লাহ যদি তোমাদের ধন দিয়ে থাকে, যদি তোমাদের মাল দিয়ে থাকে, আর যারা আমার সাথে হজ করতে পারোনি, তোমাদের নসিবে জুটিনি, তো রাসূল বলছেন শুনে রাখো, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম হাজ্জাতামাই, যারা আমার সাথে হজ করতে পারোনি তোমরা কি করবে? রমজান মাসে তোমরা উমরা করবে। তো যারা উমরা করবে তো এটা জেনে নিতে হবে যে তারা যেন নবীর সঙ্গে হজ করে নিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কত এটা ফজিলতের মাস। আমি আপনাকে শুধু ফজিলত গুরুত্বটাই বুঝাচ্ছি আজকে রমজানের, ভালো করে শুনবেন, বিরক্ত হওয়ার কিছু নেই। কত ফজিলতের মাস, আপনি শুধু একটা একটা করে হাদিস কোরআন শুনেন, বাজে কথা বলে সময়টাকে নষ্ট করে লাভ নেই। কত গুরুত্বপূর্ণ মাস তা আমি আপনাকে বুঝাচ্ছি, ভালো করে শুনবেন। তালহা বিন উবাইদুল্লাহ উনি বলছেন যে আল্লাহ রাসূলের কাছে দুইজন ব্যক্তি এসে তারা ইসলাম কবুল করলো। আমার কথা দিকে খেয়াল আছে তো আপনাদের? খেয়াল আছে তো? এদিকে একটু হ্যাঁ হু করবেন, খুব ধ্যান দিয়ে শুনবেন, আমি সিরিয়ালি কথা বলে যাচ্ছি। তো উনি বলছেন যে দুইজন ব্যক্তি রসুলের কাছে এসে ইসলাম কবুল করলেন। ইসলাম কবুল করার পরে একজনের নসিবে মানে তা সে কি হয়েছে, শহীদ হয়ে মারা গিয়েছে। আর একটা আরেকজন যে ইসলাম কবুল করেছে, ও এমনি যেরকম মানুষ চলতে ফিরতে উঠতে বসতে একটু অসুখ হলে এ হলো ও হলো, সাধারণ মানুষ, সাধারণ মানুষের যেরকম মরণ হয়, ওই মানুষটারও সাধারণ একটা মরণ হয়েছে, সাধারণ মরণ। আর একজন মারা গিয়েছে, দুইজন ইসলাম কবুল করেছে, তো একজন শহীদ হয়ে মারা গেলেন আর একজন সাধারণ মরণ মারা গেলেন। তো তালহা বিন উবাইদুল্লাহ উনি বলছেন যে আমি স্বপ্নের মাধ্যমে দেখলাম নবীজি একাধিক হাদিসে বলেছেন কোন ব্যক্তি যদি দ্বীনকে বাঁচানোর জন্য, কোন ব্যক্তি যদি কোরআনকে বাঁচানোর জন্য, কোন ব্যক্তি যদি ইসলামকে বাঁচানোর জন্য তারা কি করে, দ্বীনকে রক্ষা করার জন্য, তারা যদি এই ইসলামকে রক্ষা করার জন্য তারা ইসলামের জন্য ঝাঁপিয়ে পড়েছে, একজন কাফের সুযোগ পেয়ে তার কাঁধে মেরে দিয়েছে, ওই বেচারা ওই তরবারির আঘাতে মারা গিয়েছে। রসুল বললেন যে যদি দ্বীনের স্বার্থে লড়াই হয় তাহলে তুমি নিশ্চিত আল্লাহর জান্নাতে যাবে, আর শহীদ হয়ে মারা গেলে শহীদের কিয়ামতের দিন হিসাব হবে না, তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে, যারা শহীদ হয়ে মারা যাবে। তো তালহা বিন উবাইদুল্লাহ উনি বলছেন যে আমি স্বপ্নে দেখলাম যে এই শহীদওয়ালা ব্যক্তিটাই জান্নাতে যাওয়ার ব্যাপারে পিছনে, আর যেই মানুষটা সাধারণ মরণ মরেছে আগেই জান্নাতে চলে গিয়েছে। তো আমি এটাকে নিয়ে একটা ভাবনা চিন্তার মাধ্যমে পড়ে গেলাম কি যারে শহীদের মর্যাদা এমন যে তারা কোনোদিন মৃত্যু নয়, বরং তারা সদা সর্বদা জীবিত, আর এদের মান মর্যাদা কিয়ামতের দিন উঁচু স্থানে এদের রয়েছে। তারপরও দেখছি যে এই ব্যক্তিটা কেন এইভাবেই দেখছি একজন সাধারণ মরণ মানুষটা একে আপনার পিছনে ফেলে দিয়ে, আপনার যেন শহীদকে পিছনে ফেলে দিয়ে আগে জান্নাতে, আর তাদের জান্নাতের তফাৎটাও অনেক। তা আমি এটা একটু চিন্তা করলাম। উনি বললেন আমি এটাকে যখন চিন্তা করতে লাগলাম, সঙ্গী সাথীদেরকে ডেকে আমি এটা আলোচনা করতে লাগলাম, তখন এবার এই খবরটা নবীজির কাছে যাওয়া হলো, নবীজির কাছে খবরটা নিয়ে যাওয়া হলো। আল্লাহ পাকের রাসূল বলছেন, এই শোনো, তোমাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে, এরে সাগুয়ান বাড়ি গ্রামের মানুষেরা, সাগুয়ান গ্রামের মানুষেরা কান খুলে শুনবেন তো। রসুল বলছেন যে মানুষটা শহীদ হয়ে মারা গিয়েছে আর যে মানুষটা সাধারণ মরণ মরেছে, তো এই মানুষটা অবশ্যই আগে জান্নাতে গিয়েছে, আর তাদের দুজনের জান্নাতটার তফাৎটা অনেক রয়েছে। নবীজি বললেন, শোনো, এরা দুইজনের মধ্যে যে ব্যক্তিটা ইসলাম কবুল করার পরে শহীদ হয়ে মারা গিয়েছে, এ ব্যক্তিটা যেন জান্নাত থেকে পিছনে এখনো পর্যন্ত আছে। নবীজি বলছেন, এরা দুনিয়ার মানুষেরা কান খুলে শোনো। আল্লাহ পাক রাসূল বলছেন, আল্লাহ ইসা কাদ মাকাস হাজা রমজান। আল্লাহ পাক রাসূল বলছেন, শোনো, যেই ব্যক্তিটা আপনার মারা গিয়েছে পরে সাধারণ মরণ, এই ব্যক্তিটা এক বছর পরে তার নসিবে রমজান মাসটা মিলেছে, তার নসিবে রমজান মাসটা জুটেছে, তার ভাগ্যতে রমজান মাসটা ছিল। কিন্তু এই মানুষটা যে সাধারণ মরণ মরেছে, এই মানুষটা একটি মাসকে পেয়ে যাওয়ার পরে এতটাই সে আপনার জন্য আল্লাহকে রাজি করেছে, আল্লাহকে খুশি করতে পেরেছে, ইবাদতে আল্লাহকে এতটাই খুশি করতে পেরেছে, আল্লাহকে রাজি করতে পেরেছে। নবীজি আমার বলছেন, শুনে রাখো, তার নফল সালাতের মাধ্যম দিয়ে, জিকির আজকারের মাধ্যম দিয়ে, দান খায়রাতের মাধ্যম দিয়ে, আপনার জন্য এই 30টি সিয়ামের মাধ্যম দিয়ে নবীজি বলছেন যে এতটাই এতটাই আল্লাহর ইবাদত করে ওই মানুষটা আল্লাহকে সন্তুষ্টি করতে পেরেছে। তো শুনে রাখো, এই একটি মাস, এই রমজান মাসটাকে পেয়ে গিয়ে লোকটা এতটাই ইবাদত করেছে, জিকির আজকার করেছে যে একটি মাসে ইবাদত করে ওই মানুষটার শহীদের আমলটাকে পিছনে ফেলে দিয়েছে। কাজেই এই মানুষটা আগেই জান্নাতে চলে গিয়েছে। নবীজি বলছেন যে শুনে রাখো, এদের দুজনের জান্নাতের তফাৎটা কত দূর, বাইনা সামাই ওয়াল আরজ, আসমান জমিনের যতটা তফাৎ, শহীদ আর ওই মানুষটার জান্নাতের ততটা তফাৎ। কেন যে এই মানুষটা এই রমজান মাসটাকে পেয়ে জিকির আজকার তসবিহ তাহলিল করে আল্লাহকে খুশি করে ব্যক্তিটা উঁচু স্থান পেয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? তাহলে কত গুরুত্বপূর্ণ মাস, যে এই মাসটাতে যারা যারা জিকির আজকার তসবিহ তাহলিল এটা করতে পারবে, একজন শহীদওয়ালা ব্যক্তিকে মানে নিচু জান্নাতে রেখে সে আগেই জান্নাতে যাচ্ছে। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ মাস তো আপনি ভেবে দেখেছেন? কত বরকতপূর্ণ মাস। আমি আপনাকে এটা বুঝাতে চাইছি যে কত গুরুত্বপূর্ণ মাস, কত ফজিলতের মাস, আপনি নিজে চিন্তা করুন।